খেতে তিতি শুতে তিতি। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আজকের আমি ভিডিওটা শুরু করছি, এখন বাজে পাঁচটা আর আজকে সবেবরাত। তো শবে বরাতের জন্যে আজকের আমাদের তেমন কিছু রান্না বান্না করিনি, সন্ধ্যা থেকে নামাজ টামাজ আছে, রোজা করেছে সবাই। তো চাননি এখানে কিছু চালের একটা রুটি করছে।
স্যারের দেওয়ার জন্য।
হ্যাঁ, স্যার এসছে মৌকে পড়াতে। তো চাল চালের একটা রুটি করছি, আর করেছি একটু মানে নলের গুড়ের ক্ষীর আর চিকেন করেছি। আর তেমন কিছু আজকে রান্না করিনি আমি। এই গোটা চালের গোবিন্দভোগ চালের নলের গুড় দিয়ে ক্ষীর বানিয়েছি আমি। আর এখানে করেছি লাল লাল করে পাতলা ঝোল চিকেনের। মুস্কানের বাবার পেটটা খারাপ বলে না তো কষা করতাম। আর এখানে আমরা চালের একটা রুটি ক্ষীর দিয়ে ভালো লাগবে। তো আজকের এই রান্না বান্না করলাম। মৌকে পড়াতে এসছে স্যার, স্যারকে আগে দেবো আমি খেতে। তো স্যারের জন্য পাতলা পাতলা চালের একটা রুটি করলাম, আর এখানে ক্ষীর আর চিকেন এই দিয়ে দেবো। একটু শসা কাটলাম, এবার নিয়ে যাবো। তুবা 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 হেজাব পড়েছে, দেখুন কি ভালো লাগছে। তুবার দ্বিতীয় শবে বরাত, তাই তো না তুবার? তাই দ্বিতীয় শবে বরাত।
হ্যাঁ, দ্বিতীয় শবে বরাত এটা।
তুবা খুব নামাজ পড়বে আজ রাত্রিবেলা। খেতে তিতি শুতে তিতি, এখন হেজাব পড়েও তিতি। এসছে চাটনি আর একটু রুটি করছে। এখানে আমি চিকেন তুলে নিয়েছি, আর রুটিগুলো চালের রুটি তো হালকা হালকা একটু সাদা সাদা হবে, এটা লাল বেশি হয়ে গেছে। এই যে খুব ভালো লাগে চালের আটা রুটি খেতে। তো চাটনি এখন স্বামীনের জন্য নিয়ে যাবে। আমরা এখন কেউ নামাজ টামাজ পড়িনি, আমরা এবার দুধ চা খাবো। ইফতার করার পরে আমরা দুধ চা খাবো, তারপরে নামাজ পড়তে বসবো। নিয়ে যা। মুস্কান আমাদের সঙ্গে আজকে নামাজ পড়েছে।
একজন চকলেট খাচ্ছে, খালু আমাদের আমাদের জন্য চকলেট এনেছে।
তাহলে চা খাবি নি তো?
খাবো না,
কত ইফতার করলি তুই?
খাবো।
এখন তুবা উ করছে। তুবাকে চকলেট দে গালে, আমার একটু দে। না খাবো না, খাবো না, নিয়েছি তো। তো এখানে চাননি শাশুড়ি অনেক কিছু পাঠিয়েছে রান্না বান্না। এখানে তরকারি পাঠিয়েছে, এখানে একটা গোটা মাছ পাঠিয়েছে, এটা ভাত পাঠিয়েছে, মানে নারকেল দুধের ভাত, চিকেন, আর সব কি কোথায় পাঠিয়েছে আমি এখন খুলে দেখা হয়নি। চাটনির জন্য পাঠিয়েছে, আমাদের বাড়ির সবার জন্য পাঠিয়েছে। তো খুলবো এবার। এতে মনে হচ্ছে একটা বড় মাছ, পুকুরের মাছ আছে, যেটা কুটে কেটে পরিষ্কার করে দিয়েছে। এটা ফ্রিজে ঢোকাবো, বড় মাছ আছে। স্বামীন চলে তাড়াতাড়ি যাচ্ছে, নামাজ পড়বে।
আমাদের ইফতার টুফতার করা হয়ে গেছে, আর মুস্কানের বাবা নামাজ পড়ে চলে এসেছে। আর এখানে আমি লিকার চা করেছি, বসিয়েছি একটু চা, আর চা বসিয়েছি, এবার একটু ঢাল করে এনেছি চাটনি, যা মুস্কানের চাটা দিয়ে আয়, ঠিক আছে, এসে তুই চা খাবি আয়। তো আমি এই টোস্ট দিয়ে চা খাবো।
তো আমি তো এখন পড়তে বসেছি, কিছুদিন পর এক্সাম, তো পড়তে হবে। আর একটু নামাজ পড়লাম আর পড়তে বসলাম।
তো আমার শাশুড়ি পাঠিয়েছে নারকেল দুধের ভাত আর ভাজা, আর মাংসটা ঠান্ডা হয়ে গেছে, গরম করতে দিয়েছি, আমি খাই।
চিংড়ি মাছ ভাজাও আছে, মুস্কান চিংড়ি মাছ ভাজাগুলো খেয়ে ফেলছে।
আমি এখন খাচ্ছি, এটা আমার খুব ভালো লাগছে এখন, প্রথম কথা। আর আজকে শবে বরাতের রাত, তো তানিশাদের বাড়িতে ওদের পাড়ায় আর কি অনেক বাচ্চারা সব বাজি ফাটিয়েছে। তো তানিশা ওগুলো দেখে খুব একটু জেদ করছিল, বড়রা কেউ ফাটায়নি অবভিয়াসলি, আমাদের এখানেও বাজি ফাটানো খুব একটা হয় না আর ফাটাতে নেই। আর তাই জন্যে তানিশা বা পাড়ায় যেহেতু বাচ্চারা খুব জেদ করছিলো, মানে বাচ্চারা আর কি সবাই ফাটাচ্ছিলো, তানিশা দেখেছে, দেখে ওরও ইচ্ছা হচ্ছে বাজি ফাটানোর, তাই ফাটিয়েছে। তো ওটাও একবার আপনাদেরকে দেখিয়ে দেবো, ভালো করে দেখবেন। এবার মা পাপা খালা সবাই অনেক রাত পর্যন্ত জেগে নামাজ পড়বে, কত রাত পর্যন্ত জেগে নামাজ পড়ে দেখি, দেখা যাক। তো আমি এই ভাতটা এখন খেয়ে নিই। আর আজকের ভিডিওটা এত অবধিই থাকলো, যদি ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Thank you, bye, good night.